10% লবণের দ্রবণ পাওয়ার জন্য 8% লবণের 5 লিটার দ্রবণে কত লিটার 15% লবণের দ্রবণ যোগ করতে হবে? আমাদের টার্গেট কত? 10%। আমাদের 10% পেতে হবে।
10%।
আমাদের আছে কি কি?
5 লিটার 8% আছে।
8% 5 লিটার, আর 15% দ্রবণের কতটুকু যোগ করতে হবে জানি না, ধরলাম 1 লিটার যোগ করতে হবে।
5 লিটার।
তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল হবে 10%। এটাই তো বলছে 8%-এর 5 লিটার আছে, 15%-এর কত আছে জানি না, ধরলাম 1 লিটার।
10
এই দুটো মিক্স করবো, হয়ে যাবে 10%। তাহলে অঙ্কটা লিখতে হবে, ধরি
পার্সেন্ট।
15% লবণের 1 লিটার দ্রবণ যোগ করতে হবে। তাহলে আমরা বলতে পারি না 15% অফ এক্স, অথবা বাংলা লেখো এক্স এর 15% প্লাস 8% অফ 5, তাহলে মোটের ওপর কত হয়ে গেল? 10% of x plus 5। পুরোটা 10% হয়ে পেয়ে যাচ্ছে। তাহলে আমরা 100 করলে তাহলে এখানে কি কি পাচ্ছি? সবগুলো কিন্তু 100 দ্বারা ভাগ হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে বলতে পারি আমরা 15 এক্স, সবগুলো থেকে পার্সেন্ট কাটা, প্লাস 40 সমান হচ্ছে 10 এক্স প্লাস 50, বা 5 এক্স সমান হচ্ছে 10, বা এক্স সমান 2। তাহলে কত লিটার যোগ করতে হবে? 2 লিটার।